So hello and welcome to our YouTube channel Gouranga's Mathematics Academy. আজকে আমরা আলোচনা করব কিছু ইংলিশ সেন্টেন্স নিয়ে যেগুলো আমাদের ডেলি লাইফে স্পোকেন ইংলিশে ব্যবহৃত হয়। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। তার আগে একটি কথা তোমাদেরকে বলে দিই, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কোথাও না বুঝতে পারলে কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। নির্ভয়ে অনর্গল ইংলিশ বলতে শিখুন। নির্ভয়ে অনর্গল ইংলিশ বলতে শিখুন। Daily using English sentence. Daily using English sentence. এটা কি? What is this? এটা কি? What is this? এই শীত গরম। This winter is warm. এই শীত গরম। This winter is warm. এই বইটি আমার। This book is mine. এই বইটি আমার। This book is mine. Doctor কি বললেন? ডাক্তার কি বললেন? What did the doctor say? Doctor কি বললেন? What did the doctor say? জাদুঘর কোথায়? Where is the museum? Where is the museum? জাদুঘর কোথায়? এই সোয়েটারটি গরম। এই সোয়েটারটি গরম। This sweater is warm. This sweater is warm. এই সোয়েটারটি গরম। ভিতরে আসো না কেন? Why don't you come in? Why don't you come in? ভিতরে আসো না কেন? এই বইটি আরও ছোট। এই বইটি আরও ছোট। This book is smaller. This book is smaller. এই বইটি আরও ছোট। এই সাইকেলটা আমার। This bicycle is mine. This bicycle is mine. এই সাইকেলটা আমার। এই আমার গাড়ি। এই আমার গাড়ি। This is my car. This is my car. এই আমার গাড়ি। এটা কখনোই শুরু হয়? এটা কখন শুরু হয়? When does it begin? When does it begin? এটা কখন শুরু হয়? এটা আমার ভাই। This is my brother. এটা আমার ভাই। This is my brother. এটা আমার বই। This is my book. এটা আমার বই। This is my book. এটা আমার cycle. This is my bicycle. This is my bicycle. এটা আমার সাইকেল। এই ঘড়িটি ভাঙা। This watch is broken. এই ঘড়িটি ভাঙা। This watch is broken. এই ঘড়িটি ভাঙা। This watch is broken. এই আপাতত করতে হবে। এই আপাতত করতে হবে। This will do for now. This will do for now. এটা কখন আসে? এটা কখন আসে? When does it arrive? When does it arrive? এটা কখন আসে? আপনি এটা কি করলেন? আপনি এটা কখন করলেন? আপনি এটা কখন কিনলেন? When did you buy it? When did you buy it? আপনি এটা কখন কিনলেন?
আপেল কে চুরি করেছে? আপেল কে চুরি করেছে? Who stole an apple? Who stole an apple? Apple কে চুরি করেছে? এই ভিডিওটি বিরক্তিকর। এই ভিডিওটি বিরক্তকর। This video is boring. This video is boring. এই ভিডিওটি বিরক্তকর। কালকে বৃষ্টি হবে। Will it rain tomorrow? Will it rain tomorrow? কালকে কি বৃষ্টি হবে? এটা কি ভালোবাসা? Is this love? Is this love? এটা কি ভালোবাসা? এই গল্পটা সত্যি। This story is true. This story is true. এই গল্পটা সত্যি। এটা কেন হলো? এটা কেন হলো? Why did it happen? Why did this happen? এটা কেন হলো? বাসের ভাড়া কত? বাসের ভাড়া কত? What is the bus fare? What is the bus fare? বাসের ভাড়া কত? এটা কি ফরাসি? Is this French? এটা কি ফরাসি? Is this French? এই রুমটি ভাড়ার জন্য। This room is for rent. This room is for rent. এই রুমটি ভাড়ার জন্য। এটা কখন শেষ হয়েছিল? এটা কখন শেষ হয়েছিল? When was is this finish? When was is this finish? এই সোয়েটার ব্যবহার করে দেখুন। এই সোয়েটার ব্যবহার করে দেখুন। Try on the sweater. Try on the sweater. এই সোয়েটার ব্যবহার করে দেখুন। এটা কার guitar? Whose guitar is this? এটা কার guitar? Whose guitar is this? এই বইটি ভারী। This book is heavy. This book is heavy. এই বইটি ভারী। এইভাবে আমরা অনেকগুলো সেন্টেন্স নিয়ে আলোচনা করব। ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আমরা আবার ক্লাস শুরু করছি। ফুলদানিটি কি ভেঙেছে? ফুলদানিটি কি ভেঙেছে? Who broke? ফুলদানি কে ভেঙেছে? Who broke the vase? Who broke the vase? এটার স্বাদ ভালো। It taste good. এটার স্বাদ ভালো। This taste good. আজ কি বৃষ্টি হবে? Will it rain today? আজ কি বৃষ্টি হবে? Will it rain today? এই বইটি পুরনো। This book is old. This book is old. এই বইটি পুরনো। ঝর্ণা কোথায়? Where is the shower? Where is the shower? ঝর্ণা কোথায়? এটা আরও সুন্দর। This one is prettier. This one is prettier. এই পেন্সিলটি কার? Whose pencil is this? Whose pencil is this? এই পেন্সিলটি কার? তো দেখলে আমরা অনেকগুলো ইংলিশ সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম, যেগুলো ডেলি লাইফে আমাদের স্পোকেন ইংলিশে ব্যবহৃত হয়। এইভাবে আমরা নানা রকম ভিডিও দিতে থাকবো। তোমরা নিয়মিত চ্যানেলটিকে ফলো করবে এবং খাতায় টুকতে থাকবে মন দিয়ে, ঠিক আছে? তো চলো ক্লাসটা শেষ করছি এখানেই।